সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো সরাসরি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে। দর্শক আপনি দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের বড় সাইজের আপনার যে কিং বা হল্যান্ডার পেঁয়াজ রয়েছে, তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন। এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, কত করে বিক্রি হচ্ছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের সরাসরি ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকের বাজার দরদাম কত রয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকের এই বাজারে পেঁয়াজের বাজার কেমন রয়েছে, বাড়তি দিকে না কমতির দিকে?
বাজার তো একটু বাড়তি,
বাজারটা বাড়তি দিকে রয়েছে। আমদানি কেমন বর্তমানে?
আমদানি ভালো,
আমদানি ভালো রয়েছে পেঁয়াজের। আচ্ছা, বেচা বিক্রি কেমন চলে দেখতেছেন?
বেচা কেনা তো কোনো খদ্দেরপত্র নাই।
খদ্দের নাই?
না, নয়ে বসে রয়েছি, কোনো কেনা বেচা নাই,
হ্যাঁ, বেচা বিক্রি কম। হ্যাঁ, বেচা বিক্রি কম।
খুব কম।
আচ্ছা, তখন এই যে আইপির অবস্থা কি, যে ইন্ডিয়ান পেঁয়াজের
ও তা নাই,
নাই বা মানে মার্কেটই নাই?
না মার্কেটের নাই।
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজের কেমন দরকার আছে নি?
ইন্ডিয়ান পেঁয়াজ দেখি বাংলাদেশে যা আছে তাই তো বেচপালি, তাই কত প্রচুর আছে তোমার।
জি, বাংলাদেশে এখনো প্রচুর আর কি পেঁয়াজ আছে আপনাদের কাছে।
হ্যাঁ প্রচুর।
আচ্ছা, পেঁয়াজের দাম এখন বর্তমানে আছে কেমন, কত করে বিক্রি হচ্ছে আজকে পেঁয়াজগুলো?
এখন এগুলো বিক্রিতে ছয়ষট্টি পঁয়ষট্টি।
ছেষট্টি পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন এই যে ইন্ডিয়ান পেঁয়াজ তো নাই, এখন এই ইন্ডিয়ান পেঁয়াজের অনুপস্থিতিতে এই দাম রয়েছে, তো ইন্ডিয়ান পেঁয়াজ না আসে তাহলে কি তার পেঁয়াজ মানে পেঁয়াজের দাম কি বাড়বে না কমবে, কি মনে হয়?
না বাড়বে না, না
বাড়বে না? মানে অনেকে এই যে আপনারা অনেকেই আর কি বলে যে আর কি আপনার ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ হয়ে গেলে আপনার এই যে কৃষকের ব্যাপারীদের তারপরে যে রাখিয়ালাদের মাথা নষ্ট হয়ে যায়, এটা নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
না না ইন্ডিয়ান এই বাংলাদেশে যে পেঁয়াজ আছে এই তো কত ইন্ডিয়ান পেঁয়াজ দিয়ে কি দরকার?
আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ এখন বর্তমান দরকার। এখন দেশের কৃষক অবস্থা কেমন রয়েছে, যে দেশের কৃষকেরা কেমন রয়েছে, দেশের মানে দেশের কৃষকেরা এখন হ্যাঁ কেমন রয়েছে, এখন কেমন দাম পাচ্ছে তারা?
দেশে আল্লাহর রহমতে খুব ভালো আছে, যে মাল আছে এখান তো আর প্রচুর মাল, ধরেন হাটে বিক্রি হইতেছে পঁচিশ ছাব্বিশ চব্বিশ এইভাবে হাটে বিক্রি হইতেছে।
জি,
আমরা কিনে কেটে আনি, না আমাকে তেমন একটা পর্তা আসে না, মানে পয়সা
আচ্ছা, এখানে কত দেখতেন? জি, এখানে কি অর্থের দাম কম না বেশি?
এই একভাবেই বাজার আছে।
একবারই বাজার, মানে মোকামের বাজার এখানে বাজার সেম।
হুম, সেম সেম। হ্যাঁ
আচ্ছা, তো এখন এই যে কিং বা হল্যান্ডার পেঁয়াজ না, এটা ইন্ডিয়া মানে যে ইন্ডিয়ান বীজ দেশে চাষ হয়, চাষ হয় তো দেশে, কিন্তু পেঁয়াজ মানে এই যে বীজ ইন্ডিয়ার,
হ্যাঁ, না এটা না না এটা হলো, এটা হলো এই যে আপনার এই যে সুপসাগর, আরে না
হ্যাঁ এটা বিক্রি হচ্ছে কত করে?
এটা সত্তর টাকা কেজি।
সত্তর টাকা দরে বিক্রি হচ্ছে। আচ্ছা, পরে আপনার আলুর বাজার কি অবস্থা?
আলুর বাজার তো বাড়তি, সতেরো আঠারো,
বাড়তি একটু রয়েছে, সরকার নাকি দাম নির্ধারণ করে দিছে, সতেরো আঠারো টাকা দরে বিক্রি হচ্ছে।
সতেরো আঠারো
আচ্ছা, তো এখন এই যে রসুনের বাজার কেমন রয়েছে? কত?
একশো।
একশো তেরো টাকা দরে বিক্রি হচ্ছে এরকমের।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার নাম,
আমার নাম মাজেদ ব্যাপারী,
আপনাদের ঠিকানা?
ফরিদপুর।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। দর্শক।